Good evening and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন কেনাকাটা করতে বেরিয়ে গেছি, কারণ হচ্ছে আরুর জন্মদিন, তাই জন্য। আর আরু বাবা সবসময় ফোনে ব্যস্ত, তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো। তো বোন, আমি, আরু আর আরুর পাপা মিলে যাচ্ছি। এখন আমরা চাপাডালিতে রয়েছি, এখন যাচ্ছি একটু শ্রীলেদার্সে। এখান থেকে একটু জুতো টুতো কেনার ইচ্ছা রয়েছে। তো এইটা হচ্ছে আমাবতীর সময় ভিডিও। দেখো ওই বড়মার মন্দিরটা বন্ধ ছিল, তোমাদের দেখাতে পারিনি, ওই জন্য এটা অনেকদিন হয়ে গেছে ভিডিওটা পোস্ট করা হচ্ছিল না। তো যাই হোক, আজকে টাইম পেয়েছি, সেটাই তোমার সাথে পোস্ট করছি। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, কাদা ছিল চারিদিকে। আর বাবা গেছে টাকা তুলতে, আর আমরা সেই ফাঁকে ভেতরে ঢুকে গেছি শ্রীলেদার্সের ভেতরে। তো ভেবেছিলাম এখান থেকে সবার জুতোটাই কিনে নেব। তো বোন বললো ও জুতো নেবে না, ওর নাকি জুতো রয়েছে, সেটাই ও পরে নেবে। আরুর তো জুতো এখানে পাওয়া যায় না। তো ফাইনালি রইলাম আমি। তো আমার জন্য আমি একটা জুতো এখানে চুজ করেছি। তো চলো উপরের দিকে যাওয়া যাক। এখানে কিডস সেকশানে চলে এসেছি। এখানে আরও সাইজে তো কোনো জুতোই নেই, আর আমার এই জুতোটা খুব পছন্দ হয়ে গেছে, ভাবছিলাম এটাকেই নেবো, তবে নিলাম না। এখানে দেখলাম কত সুন্দর সুন্দর ক্রক্স এসেছে, তো নিলাম না, যেহেতু ক্রক্স আমার একটা অলরেডি রয়েছে। আর আরুর বাবা টাকা তুলে চলেও এসছে। আর এখানে দেখছিলাম আমি জুতো, আমি একটু নরম নরম জুতোই পরতে পছন্দ করি, কারণ বেশি শক্ত জুতো পরে আবার হাঁটতে পারি না। যবে থেকে আরু পেটে এসছে তবে থেকেই। তো আমার জুতোটা সিলেক্ট করা হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কী জুতো কিনেছি না কিনেছি। তো নিয়ে যাচ্ছি এখন। আরু বাবা বললো একটা কিটো জুতো কিনবে, তো সেটাই নিতে। তো এখানে চলে গেলাম। তো এখান থেকে আরু বাবার একটা জুতো পছন্দ হয়েছে, কিন্তু এটা সাইজ ছিল না বলে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর এখানে আরুর জন্য একটা জামা দেখছিলাম, কিন্তু পছন্দ হয়নি, এবার বাড়ি চলে যাচ্ছি। বোন নিল ফাইনালি একটা ড্রেস, বোন জুতো নেয়নি, ও নিয়েছে এই ড্রেসটা। সেদিন ওকে দেখাচ্ছিলাম যে শার্ট টেক্সটাইলে ওর জামাটা পছন্দ হয়নি, আর ওর সাইজেও ছিল না। তো ফাইনালি ওর এই ড্রেসটা পছন্দ হয়েছে, এটাই আনা হয়েছে। তো দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। এটা একটা সারারা প্যান্ট ছিল নিচে, আর উপরে একটা ক্রপ টপ, আর উপরে একটা শার্ট ছিল। তো খুব সুন্দর ছিল, এটাকে একটু অল্টার করাতে হবে। আর আমার রাজকুমারী দেখেছো, সব জামা কাপড়ের ভেতরে হামাগুড়ি দিয়ে দিয়ে ঢুকে যাচ্ছে। এই যে আমার জুতোটা এবার তোমাদের দেখাচ্ছি, দেখো আমার হচ্ছে চার নম্বর জুতো, আর এটার দাম নিয়েছে মোটে চারশো টাকা। কিন্তু খুব সুন্দর জুতোটা, পরেও খুব আরাম পেয়েছি, ওই জন্য এই জুতোটাই আমি নিলাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আরুর বাবা যেহেতু জুতোটা নেয়নি, ওটা দেখাতে পারলাম না, নেক্সট দিন আবার যেদিন যাবো সেদিন দেখাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা।